গাজায় ইসরায়েলি আগ্রাসনের জন্য পুরো বিশ্বকে দায়ী করলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া ভাষণে তিনি ইসরায়েলের আচরণকে পাগলামি আখ্যা দেন। নেতানিয়াহু প্রশাসনকে অস্ত্র সহযোগিতা বন্ধের দাবিও তোলেন তিনি। পশ্চিমাদের কণ্ঠে এখনও পুরানো সুর। আগ্রাসনের জন্য হামাসকে দায়ী করছেন তারা।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
মাত্র 10 দিন পরই Gaza উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে, অথচ থামার লক্ষণ নেই লাগাতার বর্বরতার। ইসরায়েলকে থামাতে ব্যর্থ হওয়ায় গোটা বিশ্বকেই সমালোচনায় বিদ্ধ করলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে দেওয়া ভাষণে অস্ত্র সরবরাহ বন্ধের দাবি তোলেন তিনি।
بسط سلطة دولة
এই মুহূর্তে অপরাধ বন্ধ করুন, নারী শিশুদের হত্যা বন্ধ করুন, গণহত্যা বন্ধ করুন, ইসরায়েলকে অস্ত্র দেয়া বন্ধ করুন। এই পাগলামি আর চলতে পারে না। যা ঘটছে তার জন্য পুরো বিশ্বকেই দায়ী নিতে হবে। পুরো Gaza কে ধ্বংস করে ফেলেছে ইসরায়েল, সেটি আর বসবাসযোগ্য নেই।
الضفة والقدس.
Gaza ইস্যুতে এদিন কথা বলেছেন পশ্চিমা নেতারাও। চলমান সংঘাত সহিংসতার জন্য হামাসকে দায়ী করেছে জার্মানি। তবে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর চাওয়া রাজনৈতিক সমাধান। দিন দিন Gaza পরিস্থিতি আরও শোচনীয় হওয়া সবার জন্য লজ্জাস্কর মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
As frankly speaking, sometimes frustrating
সত্যি বলতে যুদ্ধবিরতি আলোচনায় পর্যাপ্ত অগ্রগতি না হওয়া আমাদের হতাশ করেছে। তবে আশা ছাড়ছি না। ফিলিস্তিন ও ইসরায়েলি জনগণের শান্তিপূর্ণ বসবাস নিশ্চিতে রাজনৈতিক সমাধানে এখনও আশাবাদী।
to be able to live peacefully.
After 20 years of gains in tackling poverty, disease, and ill health, war is one of the main reasons progress
গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। এটি সবার জন্য লজ্জাজনক যে গাজায় ক্রমাগত দুর্ভোগ বাড়ছে। এর জন্য প্রয়োজন কূটনৈতিক সমাধান। গাজায় ত্রাণ সহায়তা প্রবেশ ও জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে হবে।
That is a catastrophe made by human hands.
সহিংসতা ও ধ্বংসাত্মক আচরণ বন্ধের একমাত্র পথ টেকসই রাজনৈতিক সমাধান।
It has weakened the cause of cooperation. So political division between North and South.
European কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মাইকেলও ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের পক্ষে সাফাই গেছেন। একই সাথে বলেন, আন্তর্জাতিক বিচার আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী গাজায় দরকার যুদ্ধবিরতি।
Liberté, solidarité.
Mostafa Mahmud, Jamuna news.